বিডিআর ফ্যামিলির উদ্দেশ্যে বলছি, বাংলাদেশের এই যে সীমান্তের অতন্দ্র প্রহরী, আমরা বলি ডিফেন্স অফ ফার্স্ট লাইন, অর্থাৎ আমাদের দেশের উপরে কোনো বহিঃশক্তির আক্রমণ, কোনো বিদেশি আক্রমণ, এই বিষয় এই বিষয়টি সর্বপ্রথম যারা প্রতিরোধ করে তারা হচ্ছে এই বিডিআর। দীর্ঘ ষোলো বছর ধরে এই বিডিআর হত্যাকাণ্ডকে বিডিআর বিদ্রোহ হিসাবে পরিচালিত করা হয়েছে এবং আমরা আমরা দেখেছি গত ষোলো বছর এই বিডিআর হত্যাকাণ্ডের বিচারের জন্য কেউ রাস্তায় দাঁড়াইতে পারে নাই, কেউ কথা বলতে পারে নাই। তাদেরকে সামাজিকভাবে নির্যাতিত হয়েছে, হতে হতে হয়েছে। এমনও আমি দেখেছি অনেক বিডিআর এর সন্তান তার বাচ্চাকে স্কুলেও ভর্তি করতে পারে নাই, সামাজিকভাবে বঞ্চিত হয়েছে, নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। সেজন্য এই সরকার যখন গঠিত হলো, আমাদের এই গণ অভ্যুত্থানের পরে, আমাদের এই গণ অভ্যুত্থানে দুই হাজার শহীদ এবং বিশ হাজার আহত ভাইয়ের রক্তের উপরে দাঁড়িয়ে যে ইন্টারিম গভর্নমেন্ট গঠিত হলো, এই গভর্নমেন্টের অন্যতম ম্যান্ডেট হচ্ছে আমাদের দেশের উপরে, আমাদের এই সার্বভৌমত্বের উপরে, আমাদের এই সার্বভৌমত্বকে আপনারা দেখেছেন যে অতীতের সরকার এই সার্বভৌমত্ব বিনিময়ের প্রশ্নে তারা ক্ষমতায় টিকে থেকেছে, তারা এই সার্বভৌমত্ব বিক্রি করে দিয়ে তারা ক্ষমতায় থেকেছে। এই সার্বভৌমত্বের প্রতি এই বিডিআরদের যে আনকম্প্রোমাইজিং যে বিষয়টি ছিল, ওনাদের কি করতে হবে তো ভাই, আপনারা
বসে পড়েন না।
এই মিডিয়ার ভাইরা আপনারা বসেন প্লিজ, আপনারা সবাই কেউ বসেন।
মাইক আছে। আরে ভাই এরকম করে কেন তা?
ভাই বসেন না কেন আপনারা? সবাই বসেন।
ছাড়ো, যাই আমরা। সরি যাই, সরি। মাইক এটা কার?
আরে ভাই আপনি বসেন না,
বসলে তো হয়। এই মাইক গুলে
শুরু হলে বসে পড়বো, কোনো সমস্যা নেই।
বসে নাই, বসে নেন। ফাঁক হয় না।
যে আন্দোলনের তুই লিড দিতে পারবি না, তোর কথা না শুনে সচিবালয়ে চলে আসবে, ওই আন্দোলনের তোর হাতে নাই। উনাদেরকে অসম্মান করা হবে এখানে, তুই বুঝতেছিস না। উনাদের যে
ভাই ওনারা ওনারা
উনাদের যে সৎ উদ্দেশ্যটা, এটাকে নষ্ট করা
ভাই একটু বসতে বলেন।
সরাই নেন এখন।
এ ভাই বসেন বসেন ভাই, বসেন বসেন। এ চাপে দাও, চাপে দাও আর বসি।
এই এই বসেন।
মাইন ভাই সামনে, মাইন ভাই সামনে।
এই ভাই,
আমার না, ওই পিছনে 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 এই ভাই পাও সারেন। তাটা টাটা সারেন, টাটা টাটা।
হাসনাত ভাই নিরাপত্তা, বিডিআর এর লোক হাসনাত ভাই নিরাপত্তা দিতে হবে। পিছনে, এটা পিছনে নিতে পারবো না।
আমি বসে পড়তেছি
ভাই ভাই
ভাই, আপনারা যারা এখানে আছেন,
ঠান্ডা করতে হবে।
এই আপনারা ঠান্ডা হন। সবাই চুপ হয়ে যান, কেউ চিৎকার করবেন না। প্রিয় ভাইরা,
আপনি বসেন, আপনি বসেন
ভাই, আপনারা
বসেন, আমরা বিডিআর এর লোক পারবো।
ভাই,
ওখানে বসো, ওখানে বসো।
আপনারা মিডিয়ার ভাইদের কাছে আমরা সহযোগিতা কামনা করছি। আপনারা মিডিয়ার ভাইরা যারা আছেন, আপনাদের কাছ থেকে আমরা সহযোগিতা কামনা করছি। আপনারা আপনাদের সহকর্মীদের প্রতি, আপনারা যারা সহকর্মী রয়েছে, আপনারা নিজেদের মধ্যে আপনাদের কাছ থেকে সহযোগিতা কামনা করছি।
ভাই, এখানে একজন ভাই আঙ্কেল আসছেন, কাফনের কাপড় পরে আসছেন। দেখেন উনি যে কাফনের কাপড় পরে আসছেন, আমরা যখন এই গণ অভ্যুত্থানটি হয়, গণ অভ্যুত্থানেও আমরা এভাবে কাফনের কাপড় পরে এই হাসিনার বিরুদ্ধে, এই ফেসিবাদের বিরুদ্ধে আমরা রাস্তায় নেমে এসেছিলাম। আপনারা বিডিআর যারা রয়েছেন, এই হাসিনা সরকারের প্রথম যারা নির্যাতিত হয়েছে, হাসিনা সরকারে প্রথম যারা নিপীড়িত হয়েছে, হাসিনা প্রথম যাদেরকে টার্গেট করেছে, হাসিনা এ বাংলাদেশের সার্বভৌমত্ব বিকিয়ে দেওয়ার জন্য যাদেরকে প্রথম টার্গেট করেছে, তারা হচ্ছে আমাদের এই সম্মানিত বিডিআরদেরকে। প্রিয় ভাইয়েরা, আপনারা দেখেছেন এই হাসিনা বাংলাদেশকে বিক্রি করে দিয়ে আমাদেরকে আমাদেরকে দুর্বল করে দেওয়ার জন্য, দেশের সার্বভৌমত্ব দুর্বল করে দেওয়ার জন্য সে প্রথমেই পরিকল্পিতভাবে বিদেশি শক্তির সহায়তায় এই বিডিআর হত্যাকাণ্ড সংঘটিত করেছে। দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে এই বিডিআর হত্যাকাণ্ডকে বিডিআর বিদ্রোহ হিসাবে চালানো হয়েছে। আপনারা দেখেছেন এই ষোলো বছরে আমাদের এই বিডিআর ফ্যামিলির যে ভাইরা রয়েছে, এই ভাইদেরকে সামাজিকভাবে নির্যাতিত হয়েছে, সামাজিকভাবে নিপীড়িত হতে হয়েছে। তাদের বাচ্চাদেরকে আমরা দেখেছি অনেক স্কুলে ভর্তি নিতে চায় নাই। যারা এই দেশের জন্য লাইন অফ ফার্স্ট ডিফেন্স হিসেবে কাজ করেছে। আমরা সাংবাদিক ভাই যারা রয়েছেন, আপনাদের কাছে সহযোগিতা কামনা করছি। আপনারা যারা দেখেছেন, আপনারা এই বিডিআর ভাইরা যারা রয়েছেন, আপনাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, গণহারে চাকরিচ্যুত করা হয়েছে। ঘটনা সংঘটিত হয়েছে ঢাকায়, কিন্তু ঢাকার বাইরের মানুষকে আমরা দেখেছি চাকরিচ্যুত করতে। প্রিয় সহযোদ্ধা,
আরে ভাই, এই কি সমস্যা কি আপনার?
প্রিয় সহযোদ্ধা,
আমাদের বিডিআর এর লোক দেখার দরকার নেই, কথা শুনেন, মিডিয়া কাভারেজ হোক।
দুই হাজার শহীদ এবং বিশ হাজার আহত, বিশ হাজার শহীদ এবং দুই হাজার শহীদের রক্তের
বসে পড়েন আপনি। কথা বলেন কেন?
কথা বলবেন না,
কথা বলবেন না।
আমি যারা নিরলস ভাবে সংবাদ সংগ্রহ করেন, গণমাধ্যম কর্মী, আপনারা পেশাদারিত্বের জায়গা থেকে আপনারা সবসময় আমাদেরকে সহযোগিতা করেন। আমরা আপনাদের সহযোগিতা আমরা ধারাবাহিকতা অব্যাহত থাকুক। আপনারা পারস্পরিক যারা সহকর্মী আছে, আপনারা তাদের প্রতি আমরা সমন্বিত একটু সহযোগিতাটা অব্যাহত রাখি। প্রিয় সহযোগিতা, আপনারা দেখেছেন দুই হাজার শহীদ এবং বিশ হাজার আহত রক্তের উপরে ইন্টারিম গভর্নমেন্ট দাঁড়িয়ে রয়েছে। আপনারা দীর্ঘ ষোলো বছর আপনারা এটা মুখ ফুটে বলতেও পারেন নাই এটা থেকে বিডিআর হত্যাকাণ্ড ছিল। এই সরকার যখন প্রথম গঠিত হয়, আমরাই সর্বপ্রথম আমরা বলা শুরু করেছি এটা বিডিআর বিদ্রোহ না, এটা পরিকল্পিত বিডিআর হত্যাকাণ্ড। প্রিয় সহযোদ্ধা, আপনারা দেখেছেন এই ইন্টারিম গভর্নমেন্ট গভর্নমেন্ট গঠিত হওয়ার পরেও পরেই যে বিষয়গুলোকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে, আমরা দেশে বিদেশে আমরা সচেতন মহলে আমরা যারা এই আন্দোলন করেছে, যারা বাংলাদেশকে ধারণ করে, বাংলাদেশের সার্বভৌমত্ব বিশ্বাস করে, আমরা সবসময় বলে এসেছি এই গভর্নমেন্ট কতটা সফল কতটা বিফল, এর অন্যতম স্ট্যান্ডার্ড হচ্ছে এই বিডিআর হত্যাকাণ্ডের বিচারটা কতটুকু করেছে। আমরা শুরুতেই দেখেছি যখন কমিশন নিয়ে টালবাহানা শুরু হলো, তখন কিন্তু আমরা দেখেছি আমাদের মাইন সরকার সহ আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পূর্ণ সমর্থনে আমরা এই কমিশনের জন্য আমরা আন্দোলন করেছি এবং সেখানে কমিশন গঠিত করা হয়েছে। প্রিয় সহযোদ্ধা, ইতিমধ্যেই আপনাদের উল্লেখযোগ্য সংখ্যক আমাদের বিডিআর ভাইদেরকে।